আমাদের ঈদের দিন আজকে আমরা সারাদিন কীভাবে কাটালাম, কতটা ব্যস্ততা গেল, কি কি হলো, আজকে সুন্দর ভিডিওটা আপনারা দেখতে পারবেন পাকিস্তানে আমাদের eid. তো বন্ধুরা, আজকে সুন্দর ছোট ছোট ক্লিপ আমি আপনাদের সামনে শেয়ার করলাম। যেহেতু অনেক ব্যস্ত থাকি, ঈদের দিনের এত ব্যস্ত থাকার কারণে আসলে সময় মতো ভিডিও বানানো হয় না। সো আজকের ভিডিওটা দেখতে থাকুন, ছোটোখাটো একটা ব্লগ আমাদের।
তো রান্না চলছে আমার, সকাল সকাল রান্না করতে বসে গিয়েছি। পাকিস্তানে আমার ঈদের দিনের সকালবেলা দেখেন মাংস রান্না করে তারপরে আরো, সেটা তো আমি জানি। আর এখানে আবার চা বানায় খাইয়া হাঁড়ি পাতিলগুলো এখানে রেখে দিছে, এগুলো আবার আমাকেই ওয়াশ করতে হবে। দেখছেন, এই হচ্ছে আমার বাড়ির সবার অবস্থা ঈদের দিনের। আমি ঈদের দিনেও এত এত কাপড় ধুইছি সকালবেলা, সেটা তো আপনাদেরকে একটু একটু বলছিলাম। কাপড় ধুইছি, ঘর ক্লিন করছি, মানে ঈদের দিনও প্রচুর কাজ ছিল। আমি বেশিক্ষণ ঈদের ড্রেস পরে থাকি না, কিছুক্ষণের মধ্যে আমি এটা উঠে ফেলাই। আমার ঘরের যে অবস্থা হয়েছে দুদিন যাবৎ, আমি কালকে এই ঘরটাকে ক্লিন করি নাই, তাই হচ্ছে এই অবস্থা। আমার ঘরে আসলে কি বলবো, কিছু বলার নাই। আসসালামু আলাইকুম, গুড মর্নিং, eid মুবারক। ঈদের দিনের সকালে থেকে সারাদিন কি করি আপনাদেরকে দেখাবো আজকে আমি ঈদের দিন আমার কিভাবে কাটে। তো আজকে ঈদের দিন দেখতে পাচ্ছ সকাল সকাল আমি উঠে রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। এখানে রান্না হচ্ছে আমার বিফ, গরুর মাংস। এখানে আমি ভাত রান্না করেছি, একদম গরম গরম ধোয়া ওঠা ভাত। এখানে আমি সেমাই রান্না করেছি। তো আমার রান্না বান্না চলছে, রান্না বান্না এই দেখো আমার মেহমানগুলো চলে এসেছে, এটা আমার মেহমান, ঠিক আছে। আমার রান্না চলছে। ঈদের দিনে কত কাজ থাকে বেসিক্যালি আমাদের বাসায়। ঈদের দিন বাসা থেকে বেরোনো যায় না, বাসায় এত রান্না বান্না, এত গেস্ট, সব কিছু মিলিয়ে হয়ে ওঠে না। তো রান্না চলছে আমার, সকাল সকাল রান্না করতে বসে গিয়েছি। পাকিস্তানে আমার ঈদের দিনের সকালবেলা দেখেন মাংস রান্না করে তারপরে আরো ঘর ক্লিন করব, অনেক কাজ এখনো আমার আজকে। দেখেন সকাল থেকে আমার রুমের কি অবস্থা। এগুলো আমি আমি অ্যাকচুয়ালি এই যে ঘরগুলোকে গুছিয়ে রেখেছি, এগুলো সব গোছানো আছে, বিস্তার বেড সবকিছু গুছায় রাখা, ঠিক আছে। কিন্তু এদিকে আমার ঘরটা শুধু আনক্লিন আছে, এদিকে আরো দুধ পড়ে আছে। এত দুধ যে কি করবো, প্রচন্ড পরিমাণে বাসায় মানে অনেক দুধ। এই দেখেন, এই যে আরো দুধ, সেমাই বানিয়েছি কিন্তু তারপরে এত দুধ এক্সট্রা মানে গোয়ালা দিয়ে গেছে, কি করবো দেখেন অবস্থা। তো রান্না চলছে, সব কিছু চলছে। আমি ঘর গুছিয়েছিলাম সকাল থেকে গুছিয়েছি, এখনো আমি একটা বার নিজেকে এখনো ফ্রেশও করতে পারি না, আমি ব্রাশও করি নাই। দেখেন আমার অবস্থা দেখছেন, আমার এখনো কোনো কিছু হয় নাই, আমার মুখটা ধুই নাই, ব্রাশ করি নাই, তার মধ্যে রান্না করতে বসে গিয়েছি। বরকে রেডি করে বরকে নামাজে পাঠিয়ে দিয়েছি, আর বর নামাজে গিয়েছে, আর আমার এদিকে রান্না চলছে। আমার এই হাঁড়িটা কেন জানি উল্টো পাল্টা হয়ে যায়। ভালো করে মাংসটাকে কষিয়ে রান্না করে নিচ্ছি। আমার আসলে বাসায় অনেক কাজ থাকে ঈদের দিন, ঈদের দিন আসলে কাজের ঠেলায় নিজেকে দেখতেই পারি না, এটা হচ্ছে অবস্থা। এই হচ্ছে আমার কাহিনী, দেখেন ভিউয়ার্স।
গোসলে যাব, পানি গরম দিব, নিজের গোসলের পানিটাও গরম দিতে হবে, কারণ এখনও পাকিস্তানে অনেক ঠান্ডা, তো গরম পানি দিতে হবে। মাংসটাকে আমি ভালোভাবে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি সুন্দর করে, দেখেন। তো এই হচ্ছে অবস্থা ঈদের দিন সকালবেলা এত পরিমাণে কাজ থাকে, সেটা তো আপনাদেরকে বললামই। এখন আমি কি করব, এখন আমি এর ভেতরে পানি ঢেলে দিচ্ছি মাংসের মধ্যে। হুম, মাংস ঝোলের পানি দিয়ে দিয়েছি, মাংসটাকে এখন রান্না করার জন্য রেখে দিব। আসলে অনেক মাংস তো, তাই পানিও এরকম বেশি লাগতেছে। এটা ফুল আছে, এই হাঁড়িটা ফুল আছে মাংস। যাই হোক, কথা বাড়িয়ে কাজ নেই, এটা আমি ঢেকে দিই। এখন আমি রুমটাকে ক্লিন করবো গ্যাস। বন্ধুরা, আমি এখন ঘর ক্লিন করছি। আমার ঘরের যে অবস্থা হয়েছে দুদিন যাবৎ, আমি কালকে এই ঘরটাকে ক্লিন করি নাই, তাই হচ্ছে এই অবস্থা। আমার ঘরে আসলে কি বলবো, কিছু বলার নাই, এই হচ্ছে অবস্থা। আজকে মেহমান টেহমান আসতেও পারে, কোনো কিছু বলা যায় না। এই হচ্ছে কাহিনী ঘরের। এই ঘর ক্লিন করতে করতে যে কত টাইম লাগবে। তো এইভাবে ঘরটাকে সকাল সকাল সুন্দর করে ক্লিন করে নিচ্ছি আমি সব জায়গা দিয়ে। অবশ্য আমার ঘর ক্লিন করতে প্রচুর সময় লাগে। এই দেখেন অবস্থা। সো ঘরটাকে আমি একটু ক্লিন করে নিই ভিউয়ার্স।
এরপর হচ্ছে আমি একটু রেডি হয়ে গেছিলাম, আমি একটু রেডি হয়ে খেতে আসছি, কারণ রান্নাবান্না সব কিছু কমপ্লিট, ঘরের কাজও মোটামুটি শেষ হয়ে গেছে। তো সব মিলিয়ে একটু খাওয়া দাওয়া করতে এলাম। আর এদিকে আমার বর তো স্টাইল করতে ব্যস্ত, দেখতেই পাচ্ছেন সে নামাজ পড়ে এসেছিলো, আরও আগে এসে খাবার দাবার খেয়েছে, এখন সে ঘুরতে যাবে এরকম করছে। এদিকে আমরাও ঘুরতে যাবো একটু পরে, কারণ ঘুরতে একটু যাওয়াই লাগে। তো আমার বর বলতেছিল যে তুমি এখনও খাচ্ছ, ঘুরতে যাবে, একটু বের হবো। তো খাওয়ার পরে আমরা আবার একটু ঘুরতে যাবো, এটা হচ্ছে আমাদের প্ল্যান আছে এখন। তো দেখা যাক কি হয়। আমি আমার বরকে বলতেছিলাম তুমি কি করতেছো, তুমি এখানে এসে দাঁড়াও না কেন? বলতেছে এই তো আমি। তো বরকে দেখেন বেশ সুন্দর লাগছিল মাশাআল্লাহ, আমাদের দুজনকে অনেক সুন্দর লাগছে। এই হচ্ছে আমরা দুজন রান্না বান্না সব কিছু করার পরে এখন একটু খাচ্ছিলাম। তো খাওয়ার ফাঁকে আপনাদেরকে একটু ভিডিও শেয়ার করলাম। আমি মাংস আর ভাত খাচ্ছিলাম, যেহেতু বাঙালি মানুষ আমি ভাত রান্না করেছি সেটাই আমি খাচ্ছি। আর আজকে আমার বড় আমার সাথে ভাত খেয়েছিল ঈদের দিন, বেসিক্যালি আমার সাথেই ও ভাতটা খায়, এটা আসলে অনেক ভালো লাগে যখন একসাথে বসে দুজন মিলে খাই। তো এখন আমি খাচ্ছি আর ও বাইরে চলে গেল। তো এই যে আমার খাওয়া দাওয়া, আমার খাওয়ার পরে আবার যাবো হচ্ছে বাইরে। এদিকে আমার গ্রামে যেতে হবে, ঈদের পরে আবার গ্রামে যেতে হয়। আমার খালা শাশুড়ি, মামা শ্বশুর সবার বাসায় eid করতে সবাই দাওয়াত দিয়ে রাখছে, সবার বাসায় যাব। তবে এখন হচ্ছে যে আগে খাওয়ার পরে আমি একটু ঘুরতে যাবো আমার বরের সাথে এইখানে অলিগলিতে, এখানে ছোট্ট একটা পার্ক আছে, সেখানে যাব আমাদের এলাকার, অনেক ভালো লাগবে। আর পাশাপাশি অনেক প্রতিবেশী আন্টিরাও এসেছিলো, তাদের সাথে অনেক কুশল বিনিময় হলো। এবার তারা আমাকে দাওয়াত করেছে, সেখানেও যাবো কিনা ভাবছি। তো এই হচ্ছে হিস্টোরি, খাবো দাবো, একটু ঘুরতে যাব, ঘোরার পরে এসে আবার মেকআপ উঠিয়ে ফেলবো, এই হচ্ছে ব্যাপার। তো এখন যাবো ঘুরতে।
ড্রেস চেঞ্জ করে ফেললাম, একবার একটু ড্রেস পরছিলাম, খাইছিলাম, রান্না বান্না করতে করতে দিন শেষ। মানে ঈদের দিনে সারাদিন এত পরিমাণে ব্যস্ত থাকি, ঈদের দিনে সারাদিন কোনো কিছু করার সময় হয় না, ঠিক আছে। এবার এই ক্রিমটা আমি কিনছিলাম লরিয়ারের, জানি না কেমন। এই ক্রিমটা আমি এবার ইউজ করছিলাম, ভালোই হয়েছে। মাঝে মধ্যে দিই, সবসময় দিই না। চার হাজার টাকার মতো নিচে ক্রিমটার দাম, ঠিক আছে। আর এখানে তো আপনাদেরকে দেখাইছিলাম রান্না করা, আমি এখনো কিছুই খাই নাই, শুধু রান্না করে রাখছি। দেখেন আপনাদেরকে দেখাবো, এইখানে রান্না করছে হচ্ছে সেমাই, এটা আমার বর উল্টাপাল্টা করে ফেলছে, লাচ্চা সেমাই শেষ হয়ে গেছে, লাচ্চা শেষ হয়ে গেছে। এটা আছে আমার আবার ভাত, তো ভাত একটুখানি খাইছিলাম, দেখলেন তো। এখানে মাংস রান্না করছি গরুর, এই অবস্থা। আর তারপর হচ্ছে দেখেন ঠাটা ভাঙা রোদ্দুর, দেখছেন। আমি ড্রেসও চেঞ্জ করে ফেলছি অলরেডি, ভালো লাগতেছিল না, ড্রেস চেঞ্জ করেছি, সব কিছু চেঞ্জ করছি, কারণ আমি আসলে মানে একটুখানি ভিডিও করতেছিলাম তাই করছি। এখন আবার খুলে ফেলছি কারণ ভালো লাগে না এরকম, মানে আজাইরাভাবে থাকতে ভালো লাগে না আমার ড্রেস ট্রেস পরে, মানে সং সেজে। দেখেন আজকে কী পরিমাণে রোদ্দুর বাইরে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আজকে প্রচুর পরিমাণে রোদ্দুর। এদিকে আমার বাসার প্রচুর গরম লাগতেছে, বারবার রুমের দিকে আসতেছে, যাও, ওর প্রচুর গরম লাগতেছে, বারবার রুমে আসতেছে, রুমে থেকে বেরোচ্ছে। আর আমার স্কিনে কেমন যেন একটা ইয়া উঠছে, গোটা উঠছে, আমি বুঝতে পারলাম না স্কিনে এটা উঠতেছে এখানে, এখানে স্কিন সাদা সাদা হয়ে গেছে। এই জন্য স্কিনে আমি কোনো কিছু মেকআপ টেকআপ খুব একটা ইউজ করি না, খুব স্কিপ করি জিনিসগুলো। দেখেন আজকে বাইরের অবস্থা, প্রচুর ছোটো রোদ্দুর। ঈদের দিনটার কি অবস্থা। ও বাইতে হবে। তারপরে আমার জুতাটাকে আমার আবার ক্লিন করতে হবে, জুতাটাকে আমি ক্লিন করি নাই। এলো অবস্থা দেখেন রোদ্দুরে ঈদের মধ্যে রান্না বান্না করতে করতে দিন শেষ, আর সময় হয় না। এখানে থালা বাসন ধুয়ে দিলাম, আরও থালা বাসন দেখেন পড়ে আছে ধুইতে, দেখছেন, চিন্তা করে দেখেন আরও থালা বাসন আছে। এখানে আমার জুতোটাকে ধুইতে হবে, জুতোটা আমার রুমের জুতা বাইরে নিয়ে আসছিলাম, এটা আবার ধুতে হবে, ধুয়ে ওয়াশ করে আবার রেখে দিব। মানে একটা মানুষের কাজ কি পরিমাণে থাকতে পারে সেটা তো আমি জানি। আর এখানে আবার চা বানায় খাইয়া হাঁড়ি পাতিলগুলো এখানে রেখে দিছে, এগুলো আবার আমাকেই ওয়াশ করতে হবে। দেখছেন এই হচ্ছে আমার বাড়ির সবার অবস্থা ঈদের দিনের। আমি ঈদের দিনেও এত এত কাপড় ধুইছি সকালবেলা, সেটা তো আপনাদেরকে একটু একটু বলছিলাম, কাপড় ধুইছি, ঘর ক্লিন করছি, মানে ঈদের দিনও প্রচুর কাজ ছিল। আমি বেশিক্ষণ ঈদের ড্রেস পরে থাকি না, কিছুক্ষণের মধ্যে আমি এটা উঠাই ফেলাই, মানে বেশিক্ষণ আমি রাখি না ড্রেস, কারণ আমার নিজের কেমন জানি উলছান উলছান লাগে। মানে আমি নিজের এই যে এটা কলটা আসতেছে সামনে, আমার নিজের আমি ড্রেস পরে থাকবো, মানে বাসার নর্মালি থাকবো। আমি কোথাও বেড়াতে গেলেও যদি ড্রেস পরি, সঙ্গে সঙ্গে বাসায় এসে আগে মেকআপটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করি। এ হচ্ছে আমার অভ্যাস। এই অভ্যাসটা আমি কোনোদিনও ইয়া করতে পারি না, ঠিক আছে, আমি যেখানেই যাই। তো আজকে ঈদের দিন দেখেন বাসা কিন্তু ফাঁকা পুরো, কারণ সবাই ঘুরতে চলে গেছে, সবাই বেরিয়ে গেছে। আমি ঘুরতে গেছিলাম, একটুখানি ঘুরতে গেছিলাম, আবার ব্যাক করছি। আমার আমার মুরগিগুলো দরজার সামনে দাঁড়ায় আছে, ওদেরও ভীষণ গরম লাগতেছে, ওরা দাঁড়ায় আছে দরজার সামনে। তো এই হচ্ছে ব্যাপার। এগুলো একটু ধুয়ে নিই জুতোটা, আমি আমার জুতোটা ওয়াশ করে নিতে হবে।
এটা ওয়াশ করতে গেলে আর এক ঝামেলা আছে। এটা ওয়াশ করতে গেলে আমি এটা দিয়ে এটা দিয়ে ওয়াশ করি ডলে ডলে। দেখেন এটা দিয়ে ডলে ডলে ওয়াশ করলে এটা সুন্দর ক্লিন হয়ে যায়। আমার মধ্যে কোনো ইয়া নেই যে আমি মানে জুতা ক্লিন করবো ইয়ে করবো, আমারই জুতা আমি ক্লিন করলে অসুবিধা কি? দেখেন জুতা ক্লিন করে ফেললাম, আমার জুতা কোনো অসুবিধা নাই কোনো। তো সিম্পলি একটা ব্যাপার করাই যায়। জুতা ক্লিন করছি না, এখন জুতাটাকে রোদ দিব, এত প্রচণ্ড রোদ, তো এনি টাইম শুকায় যাবে। এখানে দিয়ে দেই, জুতাটা শুকায় যাবে। এই দেখেন শুকায় যাবে। সো এই হচ্ছে বন্ধুরা ঈদের দিনের ব্যাপার স্যাপার। এখন বাসায় যাবো, রুমে গিয়ে একটা ঘুম দেবো লম্বা। হিসাব কিতাব খুব সিম্পল হিসাব কিতাব, হিসাব আমার ছোট ছোট হিসাব। বাইরে যাও বাইরে যাও, ওরা খুব ডিস্টার্ব করবে। এই যে রুমে চলে আসছি না, এখন এখানে এসে বিছানাটা গোছানোই আছে, এইখানে শুয়ে শুয়ে রেস্ট নিব। এই হচ্ছে আমার ঈদের দিন। আপনাদের eid কেমন কাটলো জানাবেন। আমার কিন্তু eid বেশ ব্যস্ততায় কেটেছে। তো এই শেষ হয়ে গেল।